রক্তমাখা দেহ উদ্ধার, ব্যাপক চাঞ্চল্য কোন্নগর চটকল এলাকায়। আজ দুপুরবেলায় একটি দুপুর তিনটের কিছু পরে আচমকায় পুকুরের মধ্যে ভাসতে দেখা যায় একটি দেহ। সেই সময় এলাকার মানুষরা কোন্নগর ফাঁড়িতে খবর দেওয়া হয়। কোন্নগর ফাঁড়ির পুলিশ ছুটে আসেন। আসার পরই সেই দেহ কি তোলা হয়। তারপরে দেখা যায় মাথা ফাটা এবং রক্ত বেরোচ্ছে। এলাকার মানুষের দাবি, মাথা ফাটা অবস্থায় তাকে উদ্ধার করা হয় এবং তাকে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সে কোনোভাবে মদ খেয়ে পুকুরে হয়তো নেমেছিল, সেখানে জলে ডুবে মা মৃত্যু পর্যন্ত হয়েছে। তবে যেহেতু কোন্নগর চটকল এলাকার ঘটনা, তাই এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে পৌঁছিয়েছে চন্দননগর পুলিশ কমিশনারেটের কোন্নগর ফাঁড়ির পুলিশ আধিকারিকরা। তবে এলাকার মানুষের দাবি, এই যে দেহটি উদ্ধার হয়েছে সেই ব্যক্তি এই কোন্নগর এলাকায় থাকেন না, বিশেষ করে চটকল এলাকায় থাকেন না। কেন এলাকায় থাকলে আমরা চিনতে পারতাম, আগে কখনো দেখেনি। সেরকম একজন ব্যক্তি কি করে এই পুকুরে আসলো এবং এই পুকুর থেকে দেহ উদ্ধার হলো, সেইটাও নিয়ে চিন্তিত।
কোন্নগর চটকল এলাকা থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার, রক্তমাখা দেহ উদ্ধার করল পুলিশ। তদন্তে নেমেছে উত্তরপাড়া থানার পুলিশ। কি করে এই ব্যক্তি এখানে আসলো এবং এই পুকুরের মধ্যে দিয়ে কি করে তিনি পড়ে গেল এবং এই রক্ত কোথা দিয়ে বেরোচ্ছে সেটারও ময়না তদন্ত করা হবে। তবে যেভাবে রক্তমাখা দেহ উদ্ধার হয়েছে কোন্নগর চটকল এলাকা থেকে, তাতে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে কোন্নগর এলাকায়।
দেহটিকে উদ্ধার করে নিয়ে প্রথমে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে যাওয়া হবে। আগামীকাল ময়না তদন্ত করা হবে শ্রীরামপুর ওয়ালসে। তবে এখনও পর্যন্ত এই অজ্ঞাত পরিচয় ব্যক্তির কোনো রকম পরিচয় জানা যায়নি। এলাকার মানুষেরও দাবি যে এই ব্যক্তি এলাকায় থাকে না। তবে পুলিশ তদন্ত করছে, তদন্ত করে বার করার চেষ্টা করবে এই দেহটি এখানে এলো কোথা দিয়ে। যেহেতু রক্তমাখা দেহ, তাই যথেষ্ট এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তবে কোন্নগর ফাঁড়ির পুলিশ এই দেহটিকে নিয়ে ময়না তদন্তে যাবেন।
আমি তিনটে অবধি বসেছিলাম, কিছু দেখিনি। ঘর থেকে যখন ঘুরে আসি সাড়ে তিনটের সময়, আমি এসে দেখলাম ওই মাথাটা খালি ভেসে আছে। তখন আমি একটা আমার ছেলেকে ডাকলাম যে বাবু এটা এসে দেখ এটা কি আছে। তাই এখানকার লোক সব বললো টেডি বিয়ারটা আছে, টেডি বিয়ার আছে। আমিও চুপ করে গেলাম যে হ্যাঁ ভাই টেডি বিয়ার আছে। তারপরে পুলিশকে উনি ফোন করলো, পুলিশ এসে তুললো যখন, তখন দেখা গেল বডি।
এলাকার মানুষের দাবি, দুপুর তিনটের সময় পুকুরে দেখা যায় একটি দেহ ভাসছে। সেই সময় এলাকার মানুষরা সবাই জড়ো হয় এবং অনেকে ভাবেন একটি একটি টেডি বিয়ার অর্থাৎ পুতুল। কিন্তু কিছু মানুষের সন্দেহ বাড়ে যে টেডি বিয়ার বা পুতুল এইভাবে ভাসতে পারে না জলে। তখন বাঁশ দিয়ে কিছুটা টানাটানি করার পরে দেখতে পাই যে একটি দেহ, একটু অর্থাৎ একটু মানুষের দেহ। তারপরে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ এসে তারপর দেহটি উদ্ধার করে। যে এলাকার মানুষের আরও দাবি যে এই এলাকায় যখন থাকেন না তাহলে এখানে কি করে এলো, তাহলে কি অন্য কোনো কেউ এটা কোনো কোথাও কিছু ঘটনা ঘটিয়ে এখানে ফেলে গেল, সেটা নিয়ে উঠেছে প্রশ্ন। এই বিষয়ে এলাকার মানুষজন কি বলছে আমরা শুনে নেব।
আমরা আমি এখানে চারটে সাড়ে তিনটে পৌনে নাগাদ এসেছিলাম। এসে দেখছি যে আমাকে একজন ডাকলো, ও লেডিসটা আমাকে ডেকে বললো, দেখো এটা কী? তা আমি গিয়ে দেখলাম, তো ওইখানটা দেখছি একটা কিছু ভেসে উঠেছিলো। তো ভেসে উঠতেই আমি ওনাকে বললাম যে এটা কোনো বডি আছে। তো তারপরে পাড়াতে চিল্লামিল্লি হলো, আমি সবাইকে বললাম। তারপরে কিন্তু বডিটা আমরা চিনতে পারিনি কার বডি। তারপরে আমাদের এখানে কত কিছু বন্ধু বান্ধব সব বডিটাকে বার করলো আহ, টেনে টুনে বাঁশ দিয়ে। তারপরে এখন পুলিশ নিয়ে গেল। এটাই।
এটা কি করে হলো কি জানা গেল?
কিছু বলতে পারবো না। বডি বার করেছিল, তখন ব্লাড পড়ছিল।
কোথা দিয়ে ব্লাড পড়ছে?
মাথা থেকে, এই মুখের এখানে সব জায়গা লেগেছে।
মাথা কি ফাটা আছে?
মা- মাথা ফাটা।
খবরটি নিবেদনে H M Education Centre School, Hindmotor, Hooghly, C B S E affiliated. Phone number eight triple seven six zero six four one four. এছাড়া junior section Angels Eden, Uttarpara, phone number eight zero one seven zero three seven zero one eight.